একদিনেই ত্বককে ফর্সা করতে চাও, তাহলে কফি আর চিনি দিয়ে এই উপায়টা মাত্র 5 মিনিট করে দেখো। 5 মিনিটে তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা আর গ্লোয়িং করে দেবে। হ্যাঁ বন্ধুরা,
তো বন্ধুরা, কফি আর চিনি দিয়ে আজকে আমি দারুণ সুন্দর একটা উপায় বলে দিচ্ছি, একদিনেই ত্বককে বেশ ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে তোমাদের। কারণ সামনেই আছে ভ্যালেন্টাইন ডে, আর ভ্যালেন্টাইন ডেতে অনেকেই কিন্তু ঘুরতে বেড়াতে যাবে। এবং যেটা হচ্ছে দেখো, ভ্যালেন্টাইন ডে ভালোবাসার দিন, সেটা একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই না, ভালোবাসা দেখো একটা মা বাবা বলো, ছেলে মা বলো, ছেলে বাবা বলো, মানে ভালোবাসার বন্ডিং সবার সাথেই থাকে। একটা বন্ধুর সাথে বন্ধু, সবারই সাথে একটা সুন্দর ভালোবাসার একটা বন্ডিংস থাকে। তো ভালোবাসার যে কোনো মানুষকেই, সে তোমার মাই হোক, তোমার বাবা হোক, বোন হোক, ভাই হোক, বন্ধু হোক, সবাইকেই কিন্তু সেদিনে একটা ছোট উপহার দেয়া যেতেই পারে। তো দেখো, উপহার যেন এমন হয় যে বেশ লাক্সারিয়াস ব্যাপারটাও থাকবে, আবার সাধ্যের মধ্যেও হবে, পকেট ফ্রেন্ডলিও হবে। সেরকমই একটা উপহারও আজকে তোমাদের আমি শেয়ার করছি। তো এটা আমি আমার ছেলে এবং আমার হাজবেন্ড, আমি দুজনের জন্যই এই উপহারটা কিনেছি। আর এটা হচ্ছে নিউডের এই যে luxury perfume crafted for man, মানে ছেলেদের জন্য। আচ্ছা, নিউডেরই যেটা হচ্ছে মেয়েদের পারফিউমও আছে। তো কেউ যদি মাকে, ওয়াইফকে অথবা বোনকেও গিফট করতে চাও, তাহলে মেয়েদের যে পারফিউমটা, এই দেখো স্ক্রিনের সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, মেয়েদের জন্য এই পারফিউমটা আছে। এই নিউডের লাক্সারি এই পারফিউমটা এখানে 6টা আলাদা আলাদা গন্ধের যেটা হচ্ছে পাচ্ছ, আর খুব সুন্দর ছোট্ট মতন আর অপূর্ব সুন্দর গন্ধ হচ্ছে। তো আমি যেহেতু তোমরা অনেকেই আমার রান্নার যে চ্যানেলটা আছে সঙ্গীতা কিচেন, ওইটাই দেখবে, তো ওই ব্লগগুলো দেখলে জানতেই পারবে যে আমার ছেলে যেমন কি বাইরে চলে যাচ্ছে, তো ওকেও আমি একটা গিফট করে দিলাম। আমার ভালো লাগার ভালোবাসার দুটো মানুষ, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমার ওদের দুজনের জন্যই আমি দুটো এই ভ্যালেন্টাইন গিফট আমি দুখানা নিয়ে এসেছি। কেন আমি ভাবলাম আমার সাধ্যের মধ্যে আর এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো ছেলে যেহেতু বাইরেও যাচ্ছে, তো ওর জন্য ট্রাভেল ফ্রেন্ডলিও হচ্ছে, একদম ছোট্ট একটা পাউচের মধ্যে আলাদা আলাদা গন্ধের আছে, আর ও এটা বাইরে নিয়ে যেতে পারবে, ট্রাভেল ফ্রেন্ডলি, তো ব্যাগের মধ্যে করে নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। আর সেখানে এগুলো ইউজ করতে পারবে ও। আর একটা হাজবেন্ডকে দেবো। তো এটা খুবই ভালো একটা অপশন হচ্ছে নিউডের এই পারফিউমগুলো। চলো আমি একটু ডিটেলসে তোমাদের বলি। আর হ্যাঁ, সেম কিন্তু উমেন্সদের জন্যও আছে, যেটা আমি সাইডে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। মেয়েদের যারা গিফট করতে চাও, মহিলাদের, উমেন্সদের, তারা তোমরা এটা গিফট করতে চাও পারো, আর ছেলেদের যারা গিফট করতে চাও তারা তোমরা এটা নিতে পারো। চলো একটু ডিটেলসে বলি এই পারফিউমগুলোর ব্যাপারে।
তো বন্ধুরা, ভ্যালেন্টাইন ডে এর মতন একটা বিশেষ দিনে গিফট করার জন্য নিউডের এই লাক্সারি পারফিউমস ফর ম্যানটা পারফেক্ট ফর ম্যানস। এটা ওমেন্সদেরও পাওয়া যায়। এখানে 6টা পারফিউম একসাথে পাচ্ছ।
এর সিপি টেকনোলজি দিয়ে তৈরি, তাই লং লাস্টিং করে ফ্রেগ্রেন্সটা। এটা নেক, রেস্ট, চেস্ট অ্যান্ড আর্মপিটে ইউজ করতে পারো, সারা দিন সুগন্ধিত থাকবে। 6টা পারফিউমের মধ্যে দেখো, প্রথমে আছে অথরিটি, এখানে পাচ্ছ, এটা খুবই সুন্দর। তারপরে আছে সিডিউসার, তারপরে দেখো, আর প্রত্যেকটার আলাদা আলাদা সুন্দর গন্ধ। তো একই মানে রেগুলার রোজ একই রকম পারফিউম লাগাতে হবে না, আলাদা আলাদা পারফিউম তোমরা লাগাতে পারবে। তারপর আছে দেখো ওপিয়াম, তারপরে হচ্ছে রিভেল, আর এরপরে আছে ইমমর্টাল, অ্যান্ড তারপরে আছে ওলফ। তো 6টা আলাদা আলাদা গন্ধের তোমরা 6টা খুব সুন্দর পকেট ফ্রেন্ডলি আর তার সাথে হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি এই পারফিউমগুলো তোমরা গিফট করতে পারো নিজেদের লাভড ওয়ান্সকে। আমি আমার হাজবেন্ডকে এটা যখন গিফট করলাম, ও বললো বাহ বেশ দারুণ তো এই প্যাকেজিংটা, খুবই একটা লাক্সারিয়াস প্যাকেজিং আছে, আর তার সাথে এর ফ্রেগ্রেন্সটাও খুব লাক্সারিয়াস ফ্রেগ্রেন্স হচ্ছে। আর সত্যি এটা এত সুন্দর গন্ধ, প্রত্যেকটার একদম আলাদা আলাদা অপূর্ব সুন্দর ফ্রেগ্রেন্স এগুলোর। তো ইউজ করলো, একটু ইউজ করে বললো সত্যি এটা দারুণ তো, আর যে কোনো জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবে। বিশেষ করে উমেন্সদের যেগুলো আছে, ওরা উমেন্সরা বলো ম্যানসরা বলো, এটা ইজিলি ক্যারি করে নিতে পারো তোমরা নিয়ে যাওয়ার জন্য। তো ওর তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে পারফিউমটা এবং গিফটটা। তো তোমরাও গিফট করতে পারো এই ভ্যালেন্টাইন্স ডেতে, স্পেশাল কাউকে যদি গিফট করতে চাও পকেট ফ্রেন্ডলি এই গিফটটা।
তো নিউডের এই যে পারফিউমটা, এটা লং লাস্টিং এর গন্ধটা, কারণ এটা অ্যাডভান্স সিপি টেকনোলজি দিয়ে তৈরি হচ্ছে। তো অবশ্যই এটা তোমরা গিফট করতে পারো তোমাদের লাভড ওয়ান্সকে, যাদের তোমরা ভালোবাসো। আর এই ভালোবাসার দিনে পকেট ফ্রেন্ডলি সাধ্যের মধ্যে কোনো গিফট, কোনো লাক্সারি গিফট যদি দিতে চাও, এটা অবশ্যই ট্রাই করতে পারো। এটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে পারচেস করতে পারো এবং অন্যান্য লিঙ্ক তোমরা ইজিলি এটা পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই ট্রাই করে দেখো এই ভ্যালেন্টাইন ডেতে এত সুন্দর একটা গিফট। আর হ্যাঁ, পারফিউম গিফট করা কিন্তু ভীষণ ভালো হয়, তো বাস্তু মতেও যেটা বলে আর কি। তো চলো এবার আমি দেখাই কফি দিয়ে কিভাবে এই ভ্যালেন্টাইন ডেতে নিজের স্কিনকে একদম গ্লোয়িং করতে পারবে এবং ছেলেরা মেয়েরা সবাই পারবে। চলো দেখে নিই।
তো বন্ধুরা, ভ্যালেন্টাইন ডেতে নিজেদের গ্লোয়িং আর ফর্সা করার জন্য ঝটপট 1 চামচ কফি নিয়ে নেবে আগে, তার মধ্যে 1 চামচ গুঁড়ো করা চিনি নিয়ে নেবে। সমান পরিমাণে কফি আর চিনি মিক্স করে নেবে একসাথে।
আর যদি ঘুরতে যাবে, বেড়াতে যাবে এবং মেকআপ করার আগে চাইছো স্কিনটা বেশ গ্লোয়িং থাকুক, খুব হেলদি একটা গ্লো এসে যাক মুখে, তাহলে এটা অবশ্যই ট্রাই করে দেখো। আজকের এই ফেস প্যাকটা দারুণ কাজ দেবে। আচ্ছা, এরপর এখানে হাফ চামচ মতন মধু মেশাবে। হাফ চামচ মধু মিশিয়ে তারপর এর মধ্যে একটুখানি রোজ ওয়াটার দেবে, খুব অল্প সামান্য একটু রোজ ওয়াটার দেবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। আর আরও বেশি সফট গ্লোয়িং অ্যান্ড ময়শ্চারাইজ করার জন্য হালকা অল্প একটুখানি, মানে 5-6 ফোঁটা মতো নারকোল তেল দেবে, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর দেখো এটাকে মানে চিনিটা যেন গুলে যায় ততটুক ভালো করে মিক্স করবে। সেই জন্য চিনি আমি পাউডার করে নিয়েছি, তোমরা চাইলে পাউডারের বদলে গুঁড়ো চিনি, এখানে এমনি চিনিটাও ইউজ করতে পারো। আর এরপরে মাত্র 2-4 ফোঁটা লেবুর রস দেবে, একদম বেশি না, মাত্র 2-4 ফোঁটা লেবুর রস দেবে। লেবুর রস চিনি, মধু আর কফির সাথে মিশে না দুর্দান্ত কাজ করে কিন্তু। তো ব্যাস এইটাকে ভালো করে গুলে মিক্স করে নেবে। এটা তোমরা রেখেও দিতে পারো তৈরি করে 2-4 দিনের জন্য ফ্রিজে, যদি একটু বেশি তৈরিও হয়ে যায় তো ফ্রিজে রেখে দিয়ে নেক্সট টাইমও ইউজ করতে পারবে। ব্যাস এটা রেডি হয়ে গেছে, আর কিছুই করতে হবে না। হ্যাঁ, এটা মুখে মাখার আগে মুখ কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে, নোংরা মুখে কিন্তু মেখো না। মুখটা ভালো পরিষ্কার করে নেবার পরে সারা মুখে এটা খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। আর এটা বেশিক্ষণ রাখতেও হয় না, মাত্র 5 থেকে 7 মিনিট রাখলে অসম্ভব স্কিনকে টাইট, গ্লোয়িং আর হেলদি করে দেয়। তো এইভাবে সারা মুখে খুব ভালো করে এটাকে লাগিয়ে নেবে। আর 10-15 মিনিট এটা মুখে এইভাবেই রেখে দিতে পারো। যদি হাতে সময় কম থাকে 5 মিনিট রাখলেও যথেষ্ট। 5 মিনিটই রাখবে। 5 মিনিট রেখে তারপরে কিছুক্ষণ একটু মাসাজ করবে এটা দিয়ে। এত ভালো গ্লো মুখে এসে যায় বন্ধুরা, জাস্ট একবার ইউজ করে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট পাবে এটাতে। তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। এত সুন্দর একটা হেলদি গ্লো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তফাৎটা। মানে আমার ভিডিও যখন স্টার্ট করেছিলাম ওই সময় আমার মুখটা দেখো কেমন ডাল ড্রাই হয়েছিল, আর জাস্ট এটা আমি 5 মিনিট লাগিয়েছি মুখে, অসম্ভব মুখে গ্লো আর খুবই একটা টাইট, একটা হেলদি, একটা স্কিনকে খুব হেলদি করে দেয়। যাদের পাতলা স্কিন তাদের জন্য এই কফির ফেস প্যাকটা দুর্দান্ত কাজ করবে। তো অবশ্যই এইভাবে দেখো স্কিনকে গ্লোয়িং করে নিতে পারো বন্ধুরা। বিশেষ দিনেতে যখন হাতে সময় কম থাকে তো এইভাবে নিজেকে রেডি করে নিতে পারবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখাবে।